শুভ সন্ধ্যা সবাইকে। আজ 17 নভেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, উত্তর পূর্বাঞ্চলের জন্য আরও একটি সুখবর, বন্দে ভারত এক্সপ্রেস চলবে শিলচর ও আগরতলায়। মোদি, অমিত শাহ, রাহুল গান্ধীর আচরণবিধি লঙ্ঘন, বিজেপি কংগ্রেসকে নোটিশ নির্বাচন কমিশনের। কাটিগড়ায় মাদক কারবারে প্রশাসনিক যোগ, ডিসিএসপির হস্তক্ষেপ কামনা, ড্রাগস নিয়ে কঠোর হওয়ার আর্জি। মহারাষ্ট্রে মোদির সভায় সারি সারি খালি চেয়ার, কটাক্ষ শিবসেনার। বুলডোজারে তালা, সুপ্রিম রায়কে স্বাগত অ্যামনেস্টির। জিপি ডিলিমিটেশনের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দক্ষিণ কুলের সংগঠনের, ফের শুনানি 20 নভেম্বর। লামাজুয়ার জিপিতে থাকবে গ্রাম, আশাবাদী জনগণ। জানুয়ারিতে শিলচর অম্বিকাপট্টিতে চালু হচ্ছে বৃদ্ধাশ্রম। বানপ্রস্থ মঙ্গলমের 12 শয্যার ভবনে পৃথক মেডিকেল রুম, প্রার্থনাঘর, লাইব্রেরি। বদরপুর সার্কল অফিস বিলুপ্তির সিদ্ধান্তের বিরোধিতা, পথে মানুষ, প্রয়োজনে দিশপুর গিয়ে আন্দোলন, সুরক্ষা মঞ্চের নাগরিক সভায় উঠল আওয়াজ। নদীতে অভিযান বনকর্মীদের, বাজেয়াপ্ত বালু তোলার পাম্প। শান্তি ফেরাতে এবার কঠোর পদক্ষেপ, মণিপুরের নিরাপত্তা বাহিনীকে মুক্তহস্ত দিল কেন্দ্র। এবং সর্বশেষ খবরটি হল, ভোটের মুখে দিল্লিতে রামধাক্কা আপের, দল ছাড়লেন স্বরাষ্ট্রমন্ত্রী কৈলাস গহলোত। এবারে শুনুন বিস্তারিত খবর। উত্তর পূর্বাঞ্চলের জন্য আরও একটি সুখবর, অঞ্চলটির ভ্রমণ, যোগাযোগ এবং অর্থনৈতিক বিকাশকে উজ্জীবিত করার ক্ষেত্রে প্রাধান্য দেওয়া কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বের দুই রাজ্যকে বহু চর্চিত বন্দে ভারত এক্সপ্রেসে অন্তর্ভুক্ত করছে। আসামের শিলচর এবং ত্রিপুরার রাজধানী আগরতলা পর্যন্ত বন্দে ভারত এক্সপ্রেসের চলাচল শীঘ্রই শুরু হবে। আগামী মাসে বন্দে ভারত এক্সপ্রেসের চলাচল শুরু হবে বলে জানিয়েছেন ত্রিপুরা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, ইতিমধ্যে শিলচর এবং আগরতলা পর্যন্ত বন্দে ভারত এক্সপ্রেসের চলাচলের জন্য সব ধরনের পরিকাঠামো গড়ে তোলা হয়েছে। চলতি মাসেই সব কাজ শেষ হবার পর আগামী মাসের শুরুতেই শিলচর এবং আগরতলার মধ্যে শুরু হবে বন্দে ভারত এক্সপ্রেস সেবা। পরবর্তী খবরটি হল, মহারাষ্ট্র ও ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে আদর্শ আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে বিজেপি ও কংগ্রেস দুই দলকে নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে এই নোটিশ পাঠানো হয়েছে। আগামী 18 নভেম্বরের মধ্যে দুই দলকে জবাব দিতে বলা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে আদর্শ আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলেছিলেন কংগ্রেস মহাসচিব জয়রাম রমেশ। গত 14 নভেম্বর এই দুই নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় কমিশনে। দাবি করা হয়, 8 নভেম্বর মহারাষ্ট্রের নাসিক ও ধুলেতে নির্বাচনী প্রচারে মিথ্যা, বিভাজনমূলক ও আপত্তিকর নিন্দনীয় ভাষণ দিয়েছেন মোদী শাহ।
প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করা হয়। এই ঘৃণা ভাষণের অভিযোগে তাদের বিরুদ্ধে অপরাধমূলক মামলা দায়ের করার নির্দেশ দেওয়া হোক, এমন দাবিও জানানো হয়। অন্যদিকে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর বিরুদ্ধে কমিশনে অভিযোগ দায়ের করেছিলেন বিজেপি নেতা অর্জুন রাম মেঘওয়াল। গেরুয়া শিবিরের অভিযোগ ছিল, রাহুল নির্বাচনী ভাষণে রাজ্যগুলিকে একে অপরের বিরুদ্ধে লড়াই বাঁধানোর চেষ্টা করেছেন, সংবিধানের বিরুদ্ধে ভাষণ দিয়েছেন ও বিজেপি সংবিধান নষ্ট করার চেষ্টা করছে বলে মিথ্যা ভাষণ দিয়েছেন। শুধু তাই নয়, বিজেপির অভিযোগ বারবার সতর্ক করা হলেও একই কাজ করে চলেছেন রাহুল। ফলে অবিলম্বে তার বিরুদ্ধে পদক্ষেপ করার দাবি জানানো হয়। পরবর্তী খবরটি হল, বৃহত্তর কাটিগড়া এলাকায় মাদক কারবারে প্রশাসনিক যোগসাজশের অভিযোগ উঠেছে। হাফলং এলাকার এক যুবক ড্রাগস সহ জনতার হাতে পাকড়াও হওয়ার পর এই অভিযোগ মাথাচাড়া দিয়েছে। অভিযোগ, কাটিগড়া প্রশাসনের দুই শীর্ষকর্তার নিকটাত্মীয় পরিচয় দিয়ে একটি চক্র দীর্ঘদিন ধরে এলাকায় মাদক কারবার চালিয়ে যাচ্ছে। এর মধ্যে জর্জ টুলর নামের এক যুবক 2 দিন আগে ধরা পড়ে চেরাগিতে। কাটিগড়ার কিছু অঞ্চল ইতিমধ্যে মাদক কারবারের জন্য কুখ্যাত হয়ে উঠেছে। কুখ্যাতি অর্জন করা এলাকাগুলো কাটিগড়া থানার একেবারে সংলগ্ন বললে ভুল হবে না। চৌরঙ্গি থেকে পূর্ব দিকে 3 কিলোমিটার এলাকা যেমন মাদক ব্যবসায়ীদের রম্যভূমি, তেমনি পশ্চিম দিকের কাটিগড়া থানার আশপাশ সিদ্ধেশ্বর, কল্যাণপুর, চেরাগি ইত্যাদি গ্রামেও ড্রাগসের রমরমা। মাদক কারবারি এবং ড্রাগস সেবনকারী আকসার ধরা পড়ে এসব অঞ্চল থেকে। এলাকাগুলোর শুভবুদ্ধি সম্পন্ন লোকের প্রচেষ্টায় এসব কারবারের বিরুদ্ধে প্রাচীর গড়ে তোলার চেষ্টা যেন বারবার ব্যর্থ হচ্ছে, বরং দিন দিন ড্রাগস সেবনকারীর সংখ্যা বেড়েই চলছে। এলাকার অনেকে জানান, ড্রাগস সেবনকারী এবং ব্যবসায়ীদের দৌরাত্ম্যে সাধারণ মানুষের চলাফেরা মুশকিল হয়ে পড়েছে। এই ব্যাধিতে প্রতিদিনই আক্রান্ত হচ্ছে যুব সমাজ। এ নিয়ে পুলিশের কাছে বারবার যাওয়া হলেও আশানুরূপ সাড়া পাওয়া যায় না বলে অভিযোগ এলাকাবাসীর। পরবর্তী খবরটি হল, শিলচর শহরের মুখে অত্যন্ত সিমসাম ও উন্নত মানের পরিষেবা নিয়ে চালু হতে চলেছে শ্রী শ্রী রামকৃষ্ণ বানপ্রস্থ মঙ্গলম বৃদ্ধাশ্রম। সবকিছু ঠিকঠাক থাকলে শিলচর অম্বিকাপট্টির মতো অভিজাত এলাকায় এই বৃদ্ধাশ্রমের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে জানুয়ারিতে, এমনটাই জানিয়েছেন বৃদ্ধাশ্রম পরিচালন সমিতির কর্মকর্তারা। এক সাংবাদিক সম্মেলন ডেকে সমিতির সভাপতি নিহারেন্দ্র কুমার তারণ, সম্পাদক প্রণব কুমার চৌধুরীরা বলেন, বৃদ্ধাশ্রম কখনোই কাম্য হতে পারে না, কিন্তু পরিবর্তনশীল সমাজ ব্যবস্থা এটাকে উপেক্ষাও করা যায় না। বিশেষ করে বৃদ্ধ বয়সে মানুষ একা হয়ে পড়েন, তখন একমাত্র পরিবারই হতে পারে ভরসা, কিন্তু অনেকের ক্ষেত্রেই তা হয় না। বিকল্প হিসেবে আসে বৃদ্ধাশ্রমের নাম। সেই সব একাকী মানুষদের সাহচর্য ও আশ্রয়ের কেন্দ্র হয়ে ওঠে এই প্রতিষ্ঠানগুলো। সেই ভাবনা থেকেই এই পদক্ষেপ। তারা আরও জানান, 2001 সালে অম্বিকাপট্টিতে বৃদ্ধাশ্রম গড়ে তোলার জন্য 3 কাঠা জমি দান করেন শিলচর রামকৃষ্ণ মিশনের দীক্ষিত নৃপেন্দ্র নারায়ণ বণিক। এরপর তিনি ও তার গুরুভাইয়েরা মিলে ওই জমিতে ভবন নির্মাণের উদ্যোগ নেন।
শিলচরের প্রথম সারির রাজনৈতিক নেতা থেকে শুরু করে এতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন সাধারণ মানুষ। কিন্তু পরবর্তীতে নানা কারণে প্রকল্পটি থমকে যায়। 2021 সালে নতুন পরিচালন কমিটি গঠনের পর কাজ শুরু হয় পূর্ণোদ্যমে। ইতিমধ্যে বহুতল ভবনে 12টি কক্ষ নিয়ে গড়ে তোলা হয়েছে বৃদ্ধাশ্রমটি। রান্নাঘর থেকে শুরু করে উপাসনালয়, মেডিকেল রুম সহ সব ধরনের সুবিধা রয়েছে বৃদ্ধাশ্রমে। কর্মকর্তারা আরও জানান, তাদের বৃদ্ধাশ্রম পরিচালন সমিতি একটি অলাভজনক সংস্থা, কাজ করছেন সেবামূলক মনোভাব নিয়ে, যেখানে নামমাত্র অর্থের বিনিময়ে মিলবে অত্যাধুনিক সুযোগ সুবিধা। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পরিচালন সমিতির দুই সহসভাপতি রঞ্জিত কুমার চৌধুরী ও সন্দীপ ভট্টাচার্য, কোষাধ্যক্ষ সুশীল কুমার কর, যুগ্ম সচিব সুদীপ দাস, উপদেষ্টা দীপক কুমার দেব, দুই সদস্য অভিজিৎ চৌধুরী ও অভিজিৎ ধর সহ অন্যান্যরা। উল্লেখ্য, বৃদ্ধাশ্রমের উন্নয়নে 50,000 টাকার আর্থিক অনুদান দিচ্ছেন লায়ন তাপস সাহা। এদিন অনুদানের প্রথম কিস্তি বাবদ 25,000 টাকার চেক তুলে দিয়েছেন তিনি। পরবর্তী খবরটি হল, বুলডোজারে তালা, সুপ্রিম রায়কে স্বাগত অ্যামনেস্টির। বুলডোজার দিয়ে অবৈধভাবে বাড়ি ভেঙে ফেলার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বুধবারের সুপ্রিম কোর্টের রায়কে বুলডোজার ন্যায় বিচারের একটি ল্যান্ডমার্ক হিসেবে বর্ণনা করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মহাসচিব অ্যাগনেস কালমার্ড আশা করেন, এরপর মানুষকে শাস্তি দেওয়ার নিষ্ঠুর এবং অমানবিক কাজ বন্ধ হবে। অবসান ঘটাতে হবে বেআইনিভাবে বাড়িঘর ও সম্পত্তি ভেঙে ফেলার অন্যায় কাজকে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মনে করে এই ধরনের বেআইনি ধ্বংস প্রায়শই বিশেষ করে মুসলমানদের বিরুদ্ধে সরকারের সর্বোচ্চ স্তরে উস্কে দেওয়া হয়েছে, যা বারবার আইনের শাসন এবং যথাযথ প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব বিবৃতিতে বলেছেন, এই ধরনের অনাচারকে কখনোই বুলডোজার জাস্টিস হিসেবে উদযাপন করা উচিত ছিল না। তিনি বলেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আশা করে রায়টি ভারতের সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণা, হয়রানি এবং সহিংসতার বৈষম্যমূলক প্রচারকে প্রতিরোধ করার জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় চিহ্নিত করবে। অ্যাগনেস ক্যালামার্ডের মতে, দেশে এমন নিষ্ঠুর অন্যায় ও বেআইনি কর্মকাণ্ডের পুনরাবৃত্তি যেন আর না হয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উত্তরপ্রদেশ, হরিয়ানা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, আসাম এবং গুজরাট সহ বিভিন্ন রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীদের প্রতি আহ্বান জানিয়ে বলেছে, সুপ্রিম কোর্টের নির্দেশিকাগুলিকে বহাল রাখুন, সংখ্যালঘুদের বিরুদ্ধে অসাংবিধানিক পদক্ষেপ নেবেন না। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের আহ্বান, ভারতীয় সংবিধান এবং আন্তর্জাতিক মানবাধিকার আইন উভয় লঙ্ঘন করে জোরপূর্বক উচ্ছেদ এবং নির্বিচারে শাস্তির শিকার ব্যক্তিদের অবিলম্বে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। সবশেষে যারা অবৈধ ধ্বংস অভিযানের অংশ ছিল তাদের অবশ্যই জবাবদিহি করতে হবে। বিচারপতি বি আর গাবাই এবং কেবি বিশ্বনাথনের সমন্বয়ে গঠিত সুপ্রিম কোর্টের একটি বেঞ্চ বেআইনিভাবে বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেওয়া, সম্পত্তি ধ্বংস করাকে অসাংবিধানিক বলে রায় দিয়েছে। শীর্ষ আদালত উল্লেখ করেছে, প্রশাসনের একজন নির্বাহী বিচারক হতে পারেন না।
তিনি একজন অভিযুক্তকে দোষী ঘোষণা করতে এবং তাদের বাড়িঘর ভেঙে দিতে পারেন না। এ ধরনের কর্মকাণ্ডকে উচ্চ হাতের ও স্বেচ্ছাচারী বলে অভিহিত করে আদালত এগুলোকে অসাংবিধানিক এবং সম্মিলিত শাস্তি বলে ঘোষণা করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল 2024 সালের ফেব্রুয়ারিতে দুটি প্রতিবেদন প্রকাশ করে। তাতে বলা হয়, ভারতের সংখ্যালঘুদের বিরুদ্ধে বৈষম্যমূলক আইন ও তার অনুশীলন বন্ধ হোক। প্রতিবাদ করার জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে ঘৃণামূলক প্রচার, তাদের বিরুদ্ধে নির্বিচারে শাস্তিমূলক ধ্বংস অভিযান চালানো উচিত কাজ নয়। অপরদিকে মহারাষ্ট্রে মোদির সভায় সারি সারি খালি চেয়ার, কটাক্ষ শিবসেনার। খা খা করছে গোটা ময়দান, মঞ্চে বক্তৃতা দিচ্ছে খুদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অথচ হাতে গোনা চেয়ারে রয়েছে লোকজন। সবটা দেখে উদ্ধব ঠাকরের শিবসেনার কটাক্ষ। শিবতীর্থে মোদির সভা খালি চেয়ারে ভরা। মহারাষ্ট্রের শিবতীর্থে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে উদ্ধব ঠাকরের শিবসেনা। সেই ভিডিওতে দেখা যায়, মাঠে সারি সারি চেয়ার সাজানো থাকলেও লোক হাতে গোনা। মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি। জোর কদমে প্রচার চালাচ্ছে রাজনৈতিক দলগুলি। একদিকে রাজ্যের প্রধান বিরোধী জোট মহাবিকাশ আগাড়ির নেতারা প্রচারে নেমেছেন, অন্যদিকে শিন্ডে এবং ফডনবিস সহ দিল্লির বড় নেতারা মহাজোটের পক্ষে প্রচার শুরু করেছেন। 14 নভেম্বর সন্ধ্যায় শিবাজি পার্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা অনুষ্ঠিত হয়েছিল। শিবাজি পার্কে এই সভার জন্য জমকালো আয়োজন করা হয়েছিল, কিন্তু উদ্ধব ঠাকরের শিবসেনা একটি ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেছে, এই সভার জন্য সংরক্ষিত আসন পূরণ হয়নি। দিন কয়েক আগে মহারাষ্ট্র সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 14 নভেম্বর তিনটি সভা করেছেন তিনি, ছত্রপতি সম্ভাজিনগর, পানবেল এবং মুম্বাইয়ে। মুম্বাইয়ের শিবাজি পার্ক মাঠে প্রধানমন্ত্রী মোদীর শেষ সভা হয়েছিল। রাত 8টার দিকে শিবাজি পার্কে পৌঁছান প্রধানমন্ত্রী মোদী। উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসের পর একনাথ শিন্ডে বক্তৃতা দেন। এরপরই ভাষণ শুরু করেন প্রধানমন্ত্রী মোদী। 288 আসন বিশিষ্ট মহারাষ্ট্রে এবার এক দফায় বিধানসভা নির্বাচন হচ্ছে। আগামী 20 নভেম্বর ভোট গ্রহণ, গণনা 23 নভেম্বর। এবারের নির্বাচনে লড়াই দুটি জোটের মধ্যে, মহাবিকাশ আগাড়ি এবং শাসক মহায়ুতি। এমভিএতে আছে কংগ্রেস, শিবসেনা এবং ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি। মহায়ুতিতে আছে একনাথ শিন্ডের শিবসেনা, বিজেপি এবং অজিত পাওয়ারের এনসিপি। মহারাষ্ট্র দখলে রাখতে ইস্তাহারে বেশ কিছু ঘোষণা করেছে বিজেপি। পড়ুয়াদের মাসে 10,000 টাকা, যুবাদের জন্য 25 লক্ষ চাকরি ছাড়াও লাডলি স্কিমে 2100 টাকা, 50 লক্ষ লাখপতি দিদি বানানোর পরিকল্পনার কথা ঘোষণা করেছে বিজেপি। পিছিয়ে নেই মহাবিকাশ আগাড়িও। বেকারদের প্রতি মাসে 4000 টাকা, মহিলাদের প্রতি মাসে 3000 টাকা, 25 লক্ষ টাকার স্বাস্থ্য বীমা প্রদান করার প্রতিশ্রুতি দিয়েছে এমভিএ। পরবর্তী খবরটি হল, রূপাগ্রাম থেকে বালু তোলার অবৈধ পাম্প মেশিন বাজেয়াপ্ত করলেন দুহালিয়ার বনকর্মীরা। জানা গেছে, দীর্ঘদিন থেকে অবৈধ উপায়ে নদী থেকে মেশিন লাগিয়ে বালি উত্তোলন করে আসছিল অসাধু চক্র। এমন অভিযোগে অভিযান চালান দুহালিয়া বন বিভাগের কর্মকর্তারা।
আজ সকালে দুহালিয়া ফরেস্টের রেঞ্জ কর্তা প্রণব কলিতার নেতৃত্বে ডেপুটি রেঞ্জার প্রদীপ বারৈ, বনকর্মী দিলওয়ার হোসেন সহ প্রোটেকশন টিমের কর্মীরা রূপাগ্রামের সিংলা নদীতে হানা দিয়ে বালু তোলার কাজে ব্যবহৃত পাম্প মেশিনটি বাজেয়াপ্ত করে বিভাগীয় কার্যালয়ে নিয়ে আসেন। তবে এতে কোনো দরপাকড়ের খবর নেই। বন বিভাগের এহেন অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন রেঞ্জ কর্তা। পরবর্তী খবরটি হল, শান্তি ফেরাতে এবার কঠোর পদক্ষেপ, মণিপুরে নিরাপত্তা বাহিনীকে মুক্তহস্ত দিল কেন্দ্র। গত কিছুদিন ধরে মণিপুরে নতুন করে হিংসা ছড়াচ্ছে। জিরিবাম জেলার তিনজন মৈতেই মহিলার দেহ শুক্রবার আসামের শিলচরের মর্গে আনা হয়। মহিলা ও শিশুদের অপহরণে অভিযুক্ত ছিলেন কুকি জঙ্গিরা, তারাই কি হত্যাকারী? এই প্রশ্নের মধ্যে একটি বিবৃতি জারি করে নিরাপত্তা বাহিনীকে মুক্তহস্ত দিল কেন্দ্র। শনিবার স্বরাষ্ট্র মন্ত্রকের জারি করা বিবৃতিতে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে মণিপুরের নিরাপত্তা পরিস্থিতির অবনতি হয়েছে। উভয় সম্প্রদায়ের সশস্ত্র দুষ্কৃতীরা সহিংসতায় লিপ্ত হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে প্রাণহানি হচ্ছে, আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। শান্তি ও শৃঙ্খলা ফেরাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হচ্ছে সমস্ত নিরাপত্তা বাহিনীকে। কেউ সহিংস ও বিশৃঙ্খলার কাজে লিপ্ত হওয়ার চেষ্টা করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। কার্যত কেন্দ্রীয় নির্দেশনামায় মণিপুরে হিংসা রুখতে মুক্তহস্ত দেওয়া হলো নিরাপত্তা বাহিনীগুলিকে। এছাড়াও একই নির্দেশিকায় গুরুত্বপূর্ণ মামলাগুলি দ্রুত তদন্তের জন্য এনআইএর কাছে হস্তান্তর করার কথা জানানো হয়েছে। পাশাপাশি সাধারণ মানুষের প্রতি স্বরাষ্ট্র মন্ত্রকের বার্তা, শান্তি বজায় রাখুন, গুজবে বিশ্বাস করবেন না। রাজ্যে আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা করার জন্য অনুরোধ করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, রাজধানীর মেয়র পদে জেতার 3 দিনের মধ্যেই জোর ধাক্কা খেল অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। আজ দল ছাড়লেন দাপুটে নেতা তথা দিল্লি সরকারের মন্ত্রী কৈলাস গহলৌত। আপের সাধারণ সম্পাদক সঞ্জয় সিংহ অবশ্য গহলৌতের আচমকা ইস্তফাকে বিজেপির ষড়যন্ত্র হিসাবেই দেখছেন। আর তারপরেই জোর জল্পনা শুরু হয়েছে, আপ ছেড়ে বিজেপিতে নাম লেখাতে চলেছেন দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী। সামনের বছরের গোড়ার দিকেই দিল্লিতে বিধানসভার ভোট। ওই ভোটে রাজ্যের ক্ষমতা ধরে রাখতে যেমন কোমর কষে ঝাঁপিয়েছে আম আদমি পার্টি, তেমনি কেজরিওয়ালের দলকে সরিয়ে রাজধানীর ক্ষমতা দখলে মরিয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত বৃহস্পতিবার দিল্লির মেয়র নির্বাচনে আপের 10 কাউন্সিলরকে ভাঙিয়ে বাজিমাত করার চেষ্টা করেছিল বিজেপির শীর্ষ নেতৃত্ব, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। দিল্লির মেয়র পদ ধরে রাখতে পেরে খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন আপের শীর্ষ নেতারা, কিন্তু সেই স্বস্তি বেশি দিন রইল না। আজ সকালেই আপের জাতীয় সমন্বয়ক অরবিন্দ কেজরিওয়ালকে চিঠি লিখে মন্ত্রিসভা ও দলের প্রাথমিক সদস্য পদে ইস্তফা দেওয়ার কথা জানিয়েছেন দিল্লির স্বরাষ্ট্র এবং পরিবহন মন্ত্রী কৈলাস গহলৌত। চিঠিতে আপের সাংগঠনিক কাজকর্ম নিয়ে একগাদা অভিযোগ করেছেন তিনি। গত কয়েকটি নির্বাচনে রাজধানীবাসীকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা হয়নি বলে নালিশ টুকেছেন। তাতে যমুনা নদী পরিচ্ছন্ন রাখার বিষয়টি উল্লেখ করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।